ঘটনাটা মাসি?
আমি রাত্রে চিল্লা নুনছি, চিল্লা নুনছি তে বাবু কইয়া চিল্লা নিছে দিছে।
হ্যাঁ,
আমি আটকা ঘুমের মধ্যে কানা আওয়াজ দিছে ওই স্যারে। তো আমি জানালা দিয়া এই কোথা তো উঠতে আমি কই আয়নাটা ভাঙ ইয়া করে গ্রিলটা খুললে চাই ইয়া করছি কেডা কিটা মাতামাতি করে। তো এরপর চাইয়ে দেখি তার বাসে বাড়িয়া লেফটিনের ফেল যায়। তো এরপর তে গর বাবু কইয়া তে গর। এরপরে আমার বউর ডাকছে, আমি না ভাবি, আমি না ভাবি, আমি না ভাবি। আমাকে রে আমি না ভাবি ডাকছিস কিরা? আমার কাছে কচ্চা কিটা কয় সুমনি ফাঁসি দিয়ে লাইছে। তো ফাঁসি দিয়ে লাইছে কইছে রে গরম গেছি, গরম যাইয়া ফাঁসি উঠি আমি কিছু দেখছি না। কাপড়টা আছে না হুলাটা, এটা গাড়ির তলে পড়েছে।
হুম,
আর এবারে কে রাইতে আছে, কে রাইতে আছে।
কেক রাখতেছে।
তো কে রাইতে আছে রে? আমি কারে গাড়ি টাড়ি ফোন করছে, গাড়ি ফোন করে হাসপাতাল লই যায়। তারপরে গাড়ি ফোন করছে, করোনা তো গাড়ি আইসে, আইসে আর নিয়ে গাড়ি তুলছে তে আর কেডা কেডা যে নিয়ে দি সঠিক আমি রাত্রে দাও হ্যাঁ জীবিত আছে।
এই সময় জীবিত আসলো, তারপর?
তা আসারে এরপরে হসপিটাল নিচে নিয়ে নামাইছে, নামাইয়া এখন তারা এমনি মোটা সুজা করছে কইরা সেটা। এরপরে তারা ইয়া করছে রে, এরপরে ইয়া ফেনাবার উঠে আছে মুহি দিয়া, মুহি দিয়া ফেনাবার উঠে আছে, ফেনাবার উঠে আছে রে। এরপরে এখান থেকে রেফার করে দিছে হাফাই নিয়ে। তো হাফাই না যাই না নাই তো আমি কার লগে যাম, আমি একা কুড়ু কুড়ে। এরপরে আমারে গেছি, আমিও গেছি।